যদি আপনারা এই ধরনের বক্সের সেট তৈরি করতে চান, ক্যাবিনেট থেকে শুরু করে মেশিন থেকে শুরু করে স্পিকার থেকে শুরু করে টুইটার থেকে শুরু করে ইকুয়ালাইজার থেকে শুরু করে প্রেসার বোর্ড থেকে শুরু করে স্টেবিলাইজার থেকে শুরু করে cord, jack, chip machine, DVD, everything total আমার কাছে পেয়ে যাবেন। আমি এখানে আপনাদের টোটাল সেট কমপ্লিট করে রেডি করে দেবো একদম ভাড়া ফিল্ডে গিয়ে। তো প্রথমেই বলি, যারা সেট বানাতে চাইছেন গুগল ম্যাপে গিয়ে লিখবেন TMS sound, location দেখিয়ে দেবে।
ভাড়া খাটা।
আমার দোকানে আসুন, আলোচনা করে কত কি বাজেট হবে আপনারা ভালো বুঝতে পারবেন এবং আলোচনা করে আপনাদেরকে বোঝাতে পারবো। তো আমার সামনে যেই সেটআপটা রয়েছে এই সেটআপটা কিন্তু একদম নতুন কমপ্লিট। আমি ক্যাবিনেট, স্পিকার, মেশিন টোটালটা দেখিয়ে দিচ্ছি কি কি দিয়ে রেডি করছি। আর খুব কম বাজেটের মধ্যে সেটআপটা রেডি হচ্ছে, হাইফাই বাজেট নয়, কিন্তু কম বাজেটের মধ্যেও একটু বেস্ট কোয়ালিটি করার চেষ্টা করেছি। তো টেস্টিং ভিডিও অনেকে কমেন্ট করছেন, আমার এখানে ইলেকট্রিক সার্ভিসটা মানে ইলেকট্রিক কানেকশন ডাইরেক্ট টানতে হবে, সেটা টানা নেই। বাড়ির লাইন আমাকে দোকান যেখানে ভাড়া নিয়েছি দিয়েছে, তো তাই আমি এখানে টেস্টিং করতে পারছি না। আমি ওই জন্য যাদের সেট আপ সেখানে যাব, ফিল্ডে গিয়ে টেস্টিং করব। এই সেট আপটা বুড়িমা সাউন্ড আপনারা দেখেছিলেন এর আগে, তারই ক্যাবিনেট আজকে বেরিয়ে যাচ্ছে। এখান থেকে ক্যাবিনেট স্পিকার টোটালটা নিয়ে যাচ্ছি দাদাদের বাড়ি, কারণ আমার এখান থেকে ওই 10-12 কিলোমিটার দূরে দাদাদের বাড়ি। সেখানে গিয়েই আমরা স্পিকার পড়াবো, টোটাল টেস্টিংয়ের ভিডিও আপনাদেরকে শেয়ার করব। দীপেন্দু কাছে এসো। ফার্স্ট আমি দেখিয়ে দিচ্ছি ক্যাবিনেট। দেখুন নেটটা খুলে দিয়েছি, কারণ ভেতরটা বন্ধুদেরকে দেখাবো। দেখুন কালার হয়েছে যার সেট তার পছন্দ মতো। আর এখানে ফিনিশিং দেখুন, প্রত্যেকটা হাতল দেখুন, হাতলের কোয়ালিটি ঠিক আছে, হাতল ভালো দিয়েছি, কভার ভালো দিয়েছি, কালার বেস্ট কোয়ালিটির যেটা ভালো কালার সেটা দিয়েছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ক্যাবিনেট এবং বাঠাম ভেতরটা দেখিয়ে দিচ্ছি, কারণ ওপর থেকে আপনারা বুঝতে পারবেন না। ভেতরে দেখুন বাঠাম পুরো ভালো কাঠ দিয়ে করা আছে, তার সাথে প্লাইউড বলুন, পেছনের এই যে প্লাইটা আছে এটা 1 ইঞ্চি প্লাইয়ের উপরে কাজ করা আছে। কারণ এই সেট আপটাতে কিন্তু আজকে যে বন্ধু বানিয়েছে সে 1800 ওয়াট স্পিকার দিচ্ছে বেশি। কিছুদিন পরে তার মন গেল যে এর থেকে স্পিকার মানে আরও বাড়াবো ওয়াটেজ, সেক্ষেত্রে 2500 3000 পর্যন্ত স্পিকার ঢুকে যাবে, সেই মতো ক্যাবিনেটটা বানানো হয়েছে, সেই জন্য রেটটা একটু বেশি। অনেকে বলবেন এত রেট বেশি কেন? রেট বেশি হওয়ার এগুলো কারণ আছে। ওপরে যে 2 মিটটা বানানো হয়েছে এই মিটটারও রেটটা একটু বেশি, কারণ পেছনের যে পার্টিশনগুলো আছে, যেই কাঠটা দিয়ে করা হয়েছে, যেই প্লাইটা দিয়ে করা আছে, কিন্তু 1 ইঞ্চি প্লাই পেছনটা দিয়ে আছে। সাপোর্টগুলো ভালো দিয়েছি এবং জয়েনিং এবং বাটামগুলো ভালো কোয়ালিটির দেওয়া হয়েছে, কারণ হাই ওয়াটেজ স্পিকার ইউজ করা হবে। এতে আজকে 1200 ওয়াট ঢুকাচ্ছি, কিন্তু কিছুদিন পরে 1500 ওয়াটও আমি ঢুকাতে পারি। সেই মতো দেখুন স্পিকার চেঞ্জ করা যাবে, কিন্তু ক্যাবিনেট সচরাচর চেঞ্জ করা সবসময় সম্ভব নয়। ক্যাবিনেটটা একবারই করা হয়, সেই জন্য ক্যাবিনেটটা বন্ধুরা আপনারা একটু ভালো করে বেশ কোয়ালিটির করুন, কম বাজেটের কম রেটের ক্যাবিনেটগুলো করবেন না, একটু ভালো টাকা দিয়ে ভালো ক্যাবিনেট তৈরি করুন। তো যাই হোক, এ হচ্ছে ক্যাবিনেট। এবারে বলি এই সেট আপটা টোটাল বাজানোর জন্য মাত্র 3টে অ্যাম্পলিফায়ার লাগবে। দেখিয়ে দিচ্ছি, পেছনে রেডি করা আছে। এখানে পপ বেস দুটো বাজানোর জন্য একটা ABX 7000 দিচ্ছি, আর 4টে মিড বাজানোর জন্য দুটো C20 দিচ্ছি। Same category sound standard amplifier, একই লেভেলে বাজবে। টুইটারের জন্য আহুজা দিয়ে দিচ্ছি একটা, আর এই চারটে টুইটার আমি 100 ওয়াটের দিয়ে দিচ্ছি, এতে একটু বেশি দিচ্ছি। এর আগে যে সেটআপটা আমি পাঠিয়েছিলাম হুগলিতে, ধনেখালিতে, তাতে একটু কম দিয়েছিলাম। এই চারটের জন্য আমি একটা মেশিন দেবো, 500 মেশিন দিয়ে এই চারটে 100 ওয়াটের টুইটার বাজাবো। আর একটা আহুজা 250 মেশিন দিয়ে দুটো আমি র্যাক বাজাবো। র্যাকের ফিটিং কীভাবে করতে হয় আমার আগের ভিডিও দেখে নেবেন। তো চলুন এবারে আমি ক্যাবিনেটের পেছনটা একটু দেখিয়ে দাও ক্যামেরাম্যান। এরপর আমরা চলে যাব অ্যাম্পলিফায়ার সেকশনে, ঠিক আছে? কি বাচ্চা, এত স্পিকার কেন?
ওই তো ওই বক্সটা সেটিং হবে।
এই বক্সটা সেটিং হবে?
হ্যাঁ।
আচ্ছা, সব তো বিরাট বিরাট স্পিকার এনেছে দেখছি। ঠিক আছে, তোমার পায়রার পায়খানা পড়ে গেছে, ঠিক আছে, ওটা ভগবানের আশীর্বাদ। তো যাই হোক, পেছন থেকে লুকিংটা একটু দিব্যেন্দু দেখিয়ে দাও। দুটো কিন্তু এখন আপাতত র্যাক করা হচ্ছে, তো এই সেটআপটা কিন্তু দুটো র্যাকে হবে না, এতে কিন্তু এর উপরে দিতে হবে আরও দুটো, দু সাইডে দিতে হবে আরও দুটো, দু সাইডে 8-এর র্যাক 2 পিস, ওপরে 5-এর র্যাক আরও 2 পিস লাগবে। এখন আপাতত করা হচ্ছে, কারণ যে বন্ধু বানাচ্ছে সম্পূর্ণ নতুন 10টা চমসে রেডি করছে। আপাতত একটা ভাড়া ফিল খাটার জন্য টোটাল মালটা রেডি করা হচ্ছে। এরপর কিন্তু আরও কিছু জিনিস দেওয়া হবে এর মধ্যে, আর আমি টোটাল আপনাদেরকে ভিডিও দেবো, টেস্টিং ভিডিও, ভাড়া ভিডিও সব দেবো। এরপরে দেখুন এখানে রয়েছে অনেক অনেক স্পিকার। তো রয়েছে আমার কাছে কিন্তু 1 2 3 4 4টে স্পিকার। এই স্পিকারগুলো দিচ্ছি Q1 1800, ঠিক আছে? ম্যাগনেট সাইজ দেখুন, ওরে বাবা রে, ধর বাচ্চা ধর চাকা, উফ এই স্পিকার চাকা এটা কষ্ট, ওটা ধর ভালো ধর, হ্যাঁ বডিতে ধর, কোথায় লেখা আছে রে? হ্যাঁ এইদিকে ঘোরাও ঘোরাও, ক্যামেরাম্যান দেখিয়ে দাও। এই দেখুন লেখা আছে 1800 ওয়াট, ম্যাক্সিমাম পিক পাওয়ার 3600 ওয়াট, 8 ওমসে, মডেল নাম্বার Q1 18 1800 pro, ঠিক আছে? এই যে এখানটায় দেখতে পেয়েছেন, ঠিক আছে, বাচ্চা রেখে দাও বাস। তো চারটে মানে দুটো পপের জন্য চারটে স্পিকার 1800 হয়ে গেল। আর 2 4 6 8, 8 পিস দিয়েছি, এটা চাকা 8 পিস দিয়েছি আমরা Q1 1200 watt, যেগুলো অনেকে বেশি ইউজ করে সেগুলোকে আমি 2 মিনিটে দিয়ে দিচ্ছি। দেখুন ম্যাক্সিমাম ওয়াটেজ 2400 ওয়াট আর নর্মাল ওয়াটেজ 1200 ওয়াট, Q1 15 1200 pro,
দাদা এটা কি অরিজিনাল?
একদম 100% Q1, দেখতে পাচ্ছেন অরিজিনাল Q1।
মানে
2 4 6 8, 8 piece 1200 pro দিচ্ছি। তার মানে কি 8টা বাজানোর জন্য 4 ওমস আমি রান করবো CA20কে। আপনারা জানেন CA20 হচ্ছে 4 ওমসের মেশিন। চলো একটু দূর থেকে তিনটে অ্যাম্পলিফায়ার দেখিয়ে দাও। দেখুন এখানে রয়েছে সামনেটা কি CA20, আচ্ছা সামনেরটা ABX 7000 I দেখতে পাচ্ছেন, এটা দিয়েছি আমি 1800 ওয়াটের জন্য, আর দুটো CA20 দিয়েছি 1200 ওয়াটের জন্য। এবার বন্ধুদেরকে একটা কথা বলি, আমি যদি তিনটে CA20 দিতাম তাও চলতো, বাট সেক্ষেত্রে কেন একটা ABX দিলাম বলতে পারবে বলো বাবু? কেন দিলাম? কারণ যারা অপারেটার তারা যখন কানেকশান করবে তখন তারা বুঝতে পারবে না কোনটায় বেস আছে কোনটায় মিড আছে। 20 দুটোতে দুটো মিড বাজছে, ABXটা একটু ডিফারেন্ট টাইপের হলো, ওটাতে আমার বেস বাজছে, কানেকশন করতে সুবিধে, আর ABXের প্রেশারটাও অনেকটা বেশি হবে, প্রেশারটা অবশ্যই বেশি। তো রেট কিন্তু একই, যদি আপনাদের প্রয়োজন হয় মেশিন, স্পিকার, ক্যাবিনেট, স্ক্রিনশট দেবেন, হোয়াটসঅ্যাপ করবেন, আমি হোয়াটসঅ্যাপ আপনাদেরকে জানিয়ে দেবো আমার সময় মতো। এবারে আর কি লাগবে, এর সাথে দিয়েছি আমি ওনাদেরকে 10 পিস চং দেখতে পাচ্ছেন, কলকাতা থেকে এনেছি, বেস্ট কোয়ালিটির চং, কারণ মাইক্রোট্র্যাপে সবই আমার কাছে পেয়ে যাবেন। আর এর সাথে আমি টুইটার দিয়েছি, এর মধ্যে নাট আছে, টুইটারগুলো এসে পেটিগুলো কোথায় গো টুইটারের? আচ্ছা ওইদিকে রাখা আছে, ওকে ঠিক আছে, চলো এটা দেখিয়ে দাও। এর সাথে দিয়েছি একটা ভেরিঙ্গার ইকুয়ালাইজার, তার সাথে প্রেসার বোর্ড কর্ড, ঘুরে এসো, প্রেসার বোর্ড কর্ড যা লাগে সব কিছুই দিয়েছি, সব কিছু দিয়ে কিন্তু এই সেট আপ রেডি করা হচ্ছে। বুড়িমা সাউন্ড, আমি যাবো কালকে গিয়ে সেখানে স্পিকার টিকার সব বানাবে। আর অ্যাকচুয়ালি পড়াবো বলে ভেবেছিলাম বেশি স্পিকারগুলো, কিন্তু গোপালবাবু এসেছিলো, দুজন ভাইকে বলেছি, কিন্তু ইলেকট্রিক সকাল থেকে নেই, খোলা হয়েছে দেখতে পাচ্ছেন, রেডি করতে পারিনি। তো চলুন আজকে ছোটো ভিডিও এখানে শেষ করলাম। যদি আপনারা বক্স তৈরি করতে চান, আবার বলছি আমার দোকানে আসুন, আসলে সাক্ষাৎ আলোচনা হবে, এটা অনেকটা ভালো। আর যদি বাজেট জানতে চান, আমাকে এই একটা স্ক্রিনশট দিয়ে একটা হোয়াটসঅ্যাপ করুন। এর ফুল একদম স্ক্রু এলাঙ্কি থেকে শুরু করে, কাভার থেকে শুরু করে, নেট থেকে শুরু করে, স্পিকার থেকে শুরু করে, টুইটার থেকে শুরু করে, jack, cord, mobile, chip machine, A to Z total budget আমার লিস্ট করা আছে। আমি বিলটা এই দাদাদের কাছকে যে বিলটা নিয়েছি সেই বিলটা আপনাদেরকে হোয়াটসঅ্যাপে পার্সোনালি পাঠিয়ে দেবো, পার্সোনাল হোয়াটসঅ্যাপ করবেন। আজকে ভিডিও শেষ করলাম, দেখুন এই ভিডিওতে বন্ধু ভালো থাকবেন, সুস্থ। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আচ্ছা আমি প্রত্যেককে দেখিয়ে দেবো, যা আছে ঢুকিয়ে দাও, কোনো চাপ নেই, যা আছে দিয়ে দাও। আপনাদেরকে প্রত্যেককে আমার TMS YouTube and ফেসবুকে স্বাগত জানাই। আমি প্রথম থেকে টোটাল ভিডিওর মাধ্যমে তুলে ধরছি, দেখুন আপনারা। তো এখানে ফার্স্ট চারটে মিড কিন্তু উঠে গেছে, গাড়িতে এখন অনেকটা জায়গা রয়েছে। দেখুন চারটে 2 মিড, হাইটটা একদম কিন্তু গাড়ি লেভেলে আছে। তো এটা ক্যারি করতে খুব সুবিধা হবে এই ধরনের সেট আপ। এরকম ছোট্ট একটা বলে দেয়, এটা 407 না 207? এটা 207 না 407 গাড়ি কি গো? 407 তাই তো? 207 আরও ছোটো না? 407 যদি গাড়ি করেন, দেখতে পাচ্ছেন ডালার মাপে কিন্তু বক্স আছে, আর দুটো বেশ পাশাপাশি রয়ে যাবে, গ্যাপে মেশিন টেশিন সব চলে যাবে। এইভাবে যদি আপনারা সেট আপ নিয়ে যান রাস্তায় কোনো সমস্যা হবে না, ঠিক আছে? একদম খুব সুন্দর মাপে কিন্তু যাবে। 3 হলে একটু হাইট হবে, কিন্তু 2 2 সেট আপ মানে খুব সুন্দরভাবে যাবে। আচ্ছা এরপর আপনাদেরকে দেখাচ্ছি কি ওয়ান লেখা আছে, সেটা ABXটা বড়। আচ্ছা এরপর দেখুন এখানে দুটো বেস রয়েছে, অলরেডি চারটে উঠেছে। ওই ভাই কাজ করছে সুরেশ ভাই, আর এই ভাই আমরা জানি না, এই ভাই আমার সজল ই থাকে দোকানে। আর দুটো বেস আছে, আর ভাইরা কিন্তু সহযোগিতা করে একে একে স্পিকার সব পড়িয়ে নিচ্ছে। এখানে আছে 1800 ওয়াট Q1, তার সাথে 1200 ওয়াট Q1। রোদের মধ্যে খুবই কষ্ট হচ্ছে। এখানে CA20 একটা ABX তুলে নিয়ে চলে গেল, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন ABX তুলে ধরো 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 ধরো, গরম হয়ে গেছে, উরি বাবরি। ঠিক আছে চলো, তো ABX 7000 ঢুকে গেল, কিন্তু রোদে প্রচণ্ড গরম হয়ে গেছে। আর এখানে র্যাকের হাইসগুলো আছে বন্ধুরা, দেখিয়ে দিচ্ছি। দেখুন খুব ভালো কাঠ দিয়ে আমি করার চেষ্টা করেছি, কোনো জিনিসটা আমি কমজোরি দেবো না বন্ধুরা, ঠিক আছে? আমি চেষ্টা করবো যতটা মানে 99% আপনাদেরকে বেস্ট জিনিস। তো যাই হোক ঢুকেছে।
হ্যাঁ ঠিক গ্যাপে গ্যাপে পড়াও, পেছনটা সরুটা এর মধ্যে ঢুকবে, সাবধানে করো ভাই, একটু কষ্ট হবে, একটু রোদের সময় কি করি বলো, আজকে প্রচণ্ড রোদ দিয়েছে। তো চলুন বন্ধুরা, আমি এরপর আস্তে আস্তে দেখিয়ে দেবো আপনাদেরকে। হ্যাঁ, স্পিকারগুলো খাপে ভরা হচ্ছে, কারণ এই সেটআপটা এখানে রেডি করতে পারলাম না, আজকে ইলেকট্রিক নেই। বড় আশা করেছিলাম, সব স্পিকারগুলো বের করেছিলাম যে ক্যাবিনেটে পড়াবো, কিন্তু গাড়ি এসে গেছে তো ওরা আর কতক্ষণ দাঁড়াবে বলুন, কারেন্ট আসেনি আজকে, আমাদের কারেন্ট নেই এখানে, সেই জন্য স্পিকার টিকার সব মারতে পারলাম না, সব দিয়ে দিচ্ছি গাড়িতে, ঠিক আছে। আর এ হচ্ছে এদের পরিস্থিতি। এরপর দেখাবো, দেখুন এখানে বেল্ট কিন্তু ওরা নিয়েছে, বেল্ট আছে, একটা মাইক্রোফোন নিয়েছে, চিপ মেশিন নিয়েছে, আর এর মধ্যে প্রেসার বোর্ডারে সব দিয়ে দিয়েছি। আর নিচে একটা 8 ইঞ্চি 2 পপ আছে, এর ভিডিও আসছে পরে। এখানে ভেরিঙ্গার ইকুয়ালাইজার দিয়েছি, রাইজের টুইটার দিয়েছি। এরপর চলে যাব আমি দোকানের ভেতরে, মাস্টার মেশিনটা রাখা আছে, এর ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। স্পিকার আছে অনেকগুলো। গোপালবাবু একটু সাউন্ডটা কমাও। আচ্ছা, এখানে আমি চলে এসেছি, বলে দেওয়া আছে গাড়ি ড্রাইভার। আর এখানে রয়েছে <clears throat> 450 network board, তার সাথে রয়েছে 750, 750 চলে গেছে, 450গুলো এখানে দেখতে পাচ্ছেন আমাদের গোপালবাবু। কি গোপালবাবু ঝাল দেওয়া হচ্ছে তো? ঠিকঠাক আছে তো সব? হ্যাঁ ঠিক আছে, হেভি কোয়ালিটি ভালো তো, বোর্ডগুলো ভালো তো? ঠিক আছে। এই বোর্ড বন্ধুরা দেখুন, পুরো সেই কোয়ালিটির বোর্ড আছে, দেখতে পাচ্ছেন যা জিনিস দেওয়া আছে, এসব বাজিয়ে দেখিয়ে দেবো। আপনারা দোকানে আসবেন, এই চারটির বোর্ডে যে হ্যাঁ আমার কাছে এই চারটি আছে, আপনারা বলবেন যে এই চারটি নাকি ভালো বোর্ড, ঠিক আছে এই চারটি আছে, আমি আগে বিক্রি করতাম, বাট যখন এটা পেয়ে গেলাম, এটা এত বড় সাইজ, এত কিছু লাগানো আছে, কিন্তু এর থেকে এটা অনেক বেস্ট কোয়ালিটি, ছোটো হতে পারে কিন্তু অনেক এর কোয়ালিটি ভালো। সাউন্ড শুনিয়ে আমার দোকানে আসলে দেখিয়ে দেবো, এবং অনেক সেটআপে আমি দিয়েছি, তাদের রেজাল্ট খুব ভালো, দেখতে পাচ্ছেন বড় একটা ফিউজ করা আছে, প্রোটেকশন থাকবে ভালো, ফ্রি করছে একদম। ঠিক আছে, ঠিক আছে, ওকে। চলুন বন্ধুরা, যদি আপনারা বক্স বানাতে চান তাহলে একটু কষ্ট করে এই নাম্বারটায় হোয়াটসঅ্যাপ করবেন, TMS sound YouTube channel 9800704982 WhatsApp করুন, আমার দোকানে আসুন, কমপ্লিট সেট আপের প্যাকেজ বলে দেবো এবং কমপ্লিট সেট রেডি করে দেবো।